রাতে এক মিনিট ব্ল্যাকআউট থাকবে দেশ। পঁচিশে মার্চ গণহত্যা দিবস উপলক্ষে সারা দেশে এক মিনিট এক মিনিটের প্রতীকী ব্ল্যাকআউট কর্মসূচি পালন করা হবে। এই কর্মসূচির অংশ হিসেবে আজ রাত দশটা তিরিশ মিনিট থেকে দশটা একত্রিশ মিনিট পর্যন্ত দেশব্যাপী সব ধরনের আলো নিভিয়ে রাখা হবে। এটি এক প্রতীকী আয়োজন, যার মাধ্যমে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের ভয়াল রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর নির্মম হত্যাযজ্ঞে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হবে। এই কর্মসূচির আওতায় সরকারি ও বেসরকারি ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং সাধারণ বাসাবাড়ি সহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করবে। তবে জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনা ও জরুরি সেবা প্রতিষ্ঠান যেমন হাসপাতাল, ফায়ার সার্ভিস, বিদ্যুৎ কেন্দ্র, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কার্যালয় এবং অন্যান্য জরুরি স্থাপনগুলো এই কর্মসূচির বাইরে থাকবে। এছাড়া আজকে রাতে কোনো ভবন, অফিস বা স্থাপনায় আলোকসজ্জা করা যাবে না। গণহত্যা দিবস উপলক্ষে জাতীয়ভাবে শোকের আবহাওয়া বজায় রাখার জন্য সরকারি নির্দেশনা অনুযায়ী আলোকসজ্জা নিষিদ্ধ করা হয়েছে। পঁচিশে মার্চের কালো রাতকে ইতিহাসের এক ভয়াবহ গণহত্যা রাত হিসেবে চিহ্নিত করা হয়। উনিশশো একাত্তর সালের এই রাতে পাকিস্তানি সেনাবাহিনী অপারেশন সার্চলাইট নামে এক নৃশংস সামরিক অভিযান চালিয়ে নিরস্ত্র বাঙালির উপর নির্মম হত্যাযজ্ঞ চালায়। ঢাকাসহ সারা দেশে হাজার হাজার নিরপরাধ মানুষকে ঢাকাসহ সারা দেশে হাজার হাজার নিরপরাধ মানুষকে নির্বিচারে হত্যা করা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজারবাগ পুলিশ লাইন, পিলখানা ইপিআর সদর দপ্তর, পুরান ঢাকা সদরঘাট সহ বিভিন্ন স্থানে চালানো হয় বর্বর হামলা। গণহত্যা দিবস পালনের অংশ হিসেবে সরকার ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। বিভিন্ন স্থানে আলোচনা সভা, আলোকচিত্র প্রদর্শনী ও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। এই প্রতীকী ব্ল্যাকআউট কর্মসূচির মাধ্যমে জাতি উনিশশো একাত্তর সালের সেই কালো রাতের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবে এবং গণহত্যার ভয়াবহতাকে স্মরণ করে ভবিষ্যৎ প্রজন্মকে ইতিহাস সম্পর্কে সচেতন করার চেষ্টা করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।